त्वं हि दुर्गा दशप्रहरणधारिणी धारिणी कमला कमलदल विहारिणी विहारिणी।
আজকের এই ভিডিওতে আমরা জানব দেবী দুর্গার পিছনে লুকানো সেই আধ্যাত্মিক রহস্য, যা কেবল পৌরাণিক কাহিনী নয়, বরং বর্তমান যুগের বাস্তব সত্য। ভারতে শিবের বহু শক্তির পূজা হয়। সেই শক্তির মধ্যে প্রধান হলেন দেবী দুর্গা মহিষাসুরমর্দিনী। মহিষাসুর বরদান পেয়েছিল যে তার মৃত্যু কেবল নারীর হাতেই হবে। কিন্তু এর গভীর রহস্য হচ্ছে, কলিযুগে প্রতিটি নারী পুরুষের ভিতরের দোষ আর বিকারই হল মহিষাসুর। আজকের সমাজের ছবি অহংকারী পুরুষ, নারীদের প্রতি অন্যায়। সত্যযুগ বা ত্রেতা যুগে সব মানুষই দেবতা ছিল, নারী পুরুষের ছিল সমান অধিকার, সমান মর্যাদা প্রাপ্ত, যার স্মৃতিই হল অর্ধনারীশ্বর। কিন্তু দ্বাপরে পতনের পর এবং কলিযুগে মানুষ বিকারগ্রস্ত হয়। বিশেষ করে পুরুষেরা দেহ অভিমানী হয়, ঠিক মহিষাসুরের মতো। আজ তারাই দুর্যোধন দুঃশাসনের মতো নারীদের অসম্মান করে। বিবর্তনের ইতিহাস। আমরা একটুখানি বিবর্তনের ইতিহাসটাকে যদি দেখি, তবে দেখব পাঁচ হাজার বছরের চতুর্যুগী মানব সৃষ্টিচক্রের শুরুতে, অর্থাৎ সত্যযুগ ও ত্রেতা যুগে ভারতে সমস্ত নারী পুরুষ দেবতা ছিল। নারীদের সমান অধিকার ও সম্মান ছিল, যার স্মৃতি হল অর্ধনারীশ্বর মূর্তি। শাস্ত্রে আমরা যে চরিত্রগুলো পেয়ে থাকি আসরিক চরিত্র, তেমন কোনো চরিত্র সেখানে ছিল না। দ্বাপর যুগে যখন দেব দেবতারা বামপন্থা অবলম্বন করে পতিত হয়ে যান, সর্বপ্রথমে শিব শক্তির স্মৃতি হিসেবে শিবলিঙ্গের পূজা শুরু হয়। তারপরে যুগল দেবদেবীদের পূজা শুরু হলো, যেমন লক্ষ্মী নারায়ণ, রাম সীতা ইত্যাদি। দ্বাপর যুগের শেষে ভক্তির বিস্তারের সাথে দেবতাদের আলাদা আর দেবীদের আলাদা পূজা হতে থাকে।
শুধু তাই নয়, কলিযুগে এসে কলিযুগের শুরুতে হনুমান গণেশের মতন জীবজন্তু আকৃতির পূজাও শুরু হয়। কলিযুগের শেষে ভক্তিও আড়ম্বরপূর্ণ, অসৎ ও তমগুণী হয়ে পড়ে। ভগবান সর্বব্যাপী মনে করে সমস্ত পঞ্চভূত, পৃথিবী, জলবায়ু, অগ্নি, আকাশের পূজা শুরু হয় এবং সাথে গাছপালা, জীবজন্তু, পশু পাখিরও পূজা শুরু হয়। মাটির কণায় কণায় ভগবান মনে করা হয়। এক থেকে বহুতে যাওয়ায় বিক্ষিপ্ত মন বুদ্ধি নিয়ে সব মানুষ আরও পতিত বিকারী হয়ে যায়। বিশেষ করে পুরুষরা অধিক দেহ অভিমানী হয়, ঠিক মহিষাসুরের মতন। মহিষ অর্থাৎ মিশমিশে কালোর মতন, অসুর মানে যে সুরে সুর মিলিয়ে চলে না, অর্থাৎ ভগবান যেমন চান তেমনি চলে না। অসুর ভগবানের শ্রীমত অনুসারে চলে না। দুর্যোধন দুঃশাসনের প্রবৃত্তি সম্পন্ন পুরুষদের প্রতীক হল মহিষাসুর। যেমন শাস্ত্রে দুর্যোধন দুঃশাসন এবং মহিষাসুরকে নারীদের অসম্মান ও দুর্ব্যবহার করতে দেখানো হয়েছে, তেমনি আজকের দুর্যোধন দুঃশাসন সদৃশ পুরুষও দৃষ্টি, প্রবৃত্তি ও কর্মের দ্বারা দ্রৌপদী সম নারীদের অসম্মান করছে।
দ্রৌপদীর অসীম বস্ত্রলাভ কেবল পৌরাণিক কাহিনী নয়, আজও সমাজে নারী নির্যাতন, কাম অপরাধে অসংখ্য দ্রৌপদীর আর্তনাদ শোনা যায়।
ShivShakti কাকে বলে? বিজ্ঞান বলে, যেমন আমাদের মহাবিশ্বের সূচনা হয়েছিল এক অদৃশ্য কোয়ান্টাম জগৎ থেকে, যেখানে কোয়ার্ক, লেপটন আর শক্তির কণা ভাসছিল এক অসীম সমুদ্রে, তেমনি দুর্গা শক্তির আরাধনাও শুরু হয় অন্তরের গভীর থেকে। কোয়ান্টাম ইউনিভার্সের এই অদৃশ্য শক্তি ধীরে ধীরে গড়ে তোলে দৃশ্যমান ফিজিক্যাল ইউনিভার্স। ঠিক তেমনি দুর্গা মায়ের অদৃশ্য আধ্যাত্মিক শক্তি আমাদের ভিতরের অন্ধকার ও দুর্বলতাকে দূর করে দৃশ্যমান শক্তিতে রূপান্তরিত করে। দুর্গাপূজার প্রতিটি ঢাকের আওয়াজ যেন সেই ঘোষণা, অরাজক অন্ধকার থেকে আলোর জন্ম। মহিষাসুরের বিনাশ শুধু পৌরাণিক কাহিনী নয়, এটি প্রতীক সেই অশুভ শক্তি যা আত্মাকে বাঁধতে চায়। আত্মার আসল আসন ভ্রুকুটির মাঝখানে, যেমন মহাবিশ্বের কেন্দ্র। সেখানেই অবস্থান করলে আত্মা পায় দুর্গা শক্তির আসল অভিজ্ঞতা।
তাই বোঝা যায়, যেমন বিজ্ঞান বলে শক্তি কখনো নষ্ট হয় না, আধ্যাত্মিকতাও বলে আত্মাও চিরন্তন। উভয় সত্য মিলিত হয় এক মহাশক্তিতে, যাকে আমরা বলি ShivShakti. যেভাবে বিজ্ঞান বলে কেয়স থেকে কসমস তৈরি হয়, তেমনি আধ্যাত্মিকতায় অন্ধকার থেকে আলোর জন্ম হয়। এরপরেই সুন্দরভাবে আসে শিবের আবির্ভাব ও শক্তির জাগরণ। যখন ধর্মগুরু ধর্মপিতা কেউই পতিত পৃথিবীকে রক্ষা করতে পারে না, পতিতকে পবিত্র করতে ব্যর্থ হয়, তখন পরমপিতা শিব স্বয়ং অবতীর্ণ হন। শঙ্করের মধ্যে প্রবেশ করে তিনি সকল দুর্বল নারীদের শক্তিরূপে জাগ্রত করেন। সকল দ্রৌপদী সম নারীদের আত্মার জ্ঞান ও তাদের চুরাশি জন্মের কাহিনী শুনিয়ে শক্তিস্বরূপ অভিজ্ঞতার স্মৃতি প্রদান করেন। ফলে অসহায় নারী শক্তিশালী ShivShakti বা দুর্গায় রূপান্তরিত হন। দুর্গা অর্থাৎ দুর্গুণ বিনাশিনী। যেমন মহাদেব শঙ্করকে কামদেব দগ্ধ করতে দেখানো হয়েছে, তেমনি শিবের শক্তিরাও আত্মজ্ঞানরূপী তৃতীয় নয়নের দ্বারা মহিষাসুর সদৃশ পুরুষদের দুষ্ট কাম প্রবৃত্তিকে বিনাশ করতে পারেন। অসুর মানে যারা ভগবানের পথে না গিয়ে নিজের ইচ্ছা মতো চলে, যারা সর্বদা পবিত্র যজ্ঞকুণ্ডকে দেহ অহংকারের ময়লা দিয়ে অপবিত্র করে। আমরা দেখেছি অসুরেরা মলমূত্র, হাড়, মাংস যজ্ঞের মধ্যে ছিটিয়ে দিয়ে যজ্ঞকে অপবিত্র করে দিত। সেই আসরিক প্রবৃত্তি অর্থাৎ দেহভানের সমস্ত ক্রিয়াকর্ম তারা করত, শাস্ত্রে তার নিদর্শন আছে। সেই আসরিক প্রবৃত্তি, দুর্গুণ ও নেতিবাচক চিন্তাকে আদ্যাশক্তি দুর্গা অষ্টশক্তির সাথে মিলিত হয়ে ভস্ম করেন। এই শ্রেষ্ঠ কর্মের স্মৃতি হিসাবেই আজও নবরাত্রির উৎসব পালিত হয়। তাই দুর্গা মায়ের দশভুজা সহযোগী আত্মাদের প্রতীক। অষ্টশক্তিকে দুর্গা মায়ের দশভুজা হিসেবে দেখানো হয়। প্রতিটি হাত হল সহযোগী আত্মার প্রতীক, প্রতিটি অস্ত্র হল কোনো না কোনো দিব্য গুণের চিহ্ন। নবরাত্রির শুভ বার্তা। কলিযুগ ও সত্যযুগের সংযোগকাল অর্থাৎ বর্তমান পুরুষোত্তম সঙ্গম যুগে পরমপিতা শিব ভারতের পুণ্যভূমি তীর্থস্থান উত্তরপ্রদেশের এক ছোট গ্রাম কম্পিলায় একজন সাধারণ মানবদেহে প্রবেশ করে দুঃখী অসহায় নারীদের ঈশ্বরীয় জ্ঞান ও সহজ Rajyoga দ্বারা আত্মবিশ্বাসে ভরিয়ে শিবশক্তিতে পরিণত করছেন। এবং এই জ্ঞান কেবল নারীর জন্য নয়, কারণ আত্মার কোনো লিঙ্গ নেই। তাই দুর্যোধন দুঃশাসনের প্রবৃত্তি সম্পন্ন পুরুষও যদি বিকার ত্যাগ করে আত্মা অনুভূতি করে, তবে তারাও পাণ্ডবদের মতন ঈশ্বরের কাজে সহযোগী হতে পারে। তাই ShivShakti পাণ্ডব সেনা প্রথমে বিকার আর পরে পুরো বিশ্বকে জয় করবে। নবরাত্রির শ্রীমত। নবরাত্রির এই পবিত্র উৎসবে পরমপিতা শিব এই শ্রীমত দেন যে কেবল জয় মাতাজি, দুর্গা মাই কি জয় বলার প্রথাকে সংশোধন করে জগদম্বার সঙ্গে জগৎ পিতাকেও মহিমা করতে হবে। শুধু দেবী পূজা করা হলো রাবণ সম্প্রদায়ের লক্ষণ, কারণ রাবণ সীতাকে রাম থেকে আলাদা করে একা অধীন করতে চেয়েছিল, যা সম্পূর্ণরূপে অশুভ। ভারতীয় ধর্মে সর্বদা যুগ্মরূপে তপস্যারত, অর্থাৎ নারী পুরুষ পতি পত্নী একসাথে যখন তপস্যা করেন তাকেই শুভ মনে করা হয়। তাই দেব দেবীর যুগল রূপের পূজা সাত্ত্বিক ভক্তি। অতএব আজও সেই প্রথাকে পুনঃপ্রতিষ্ঠা করে জগদম্বা জগৎপিতা রূপে আগত পরমাত্মা শিবকে চিনে তাদের কাছ থেকে অবিনশ্বর সুখ শান্তির উত্তরাধিকার নেওয়া উচিত। যেমন সন্তান মাতা পিতা উভয়ের ছত্রছায়া চায়, মাতা পিতা উভয়ের আশীর্বাদেই সন্তান সম্পূর্ণ হয়, তেমনি ভক্তকেও মাতা পিতা উভয়ের পূজা করতে হবে। ভারতে পূজিত দেবদেবীদের মধ্যে কেবল মহাদেব মাতা পার্বতীরই পরিবার সহ পূজা হয়, বাকিদের পরিবার সহ পূজা হয় না। এজন্য দুর্গা মায়ের ছবির পিছনে সর্বদা মহাদেবের চিত্র রাখা হয়, যেন ভোলেনাথ পিতার মহিমা ভক্তরা ভুলে না যায়। শিববাবা তার বাণীতে বলেছিলেন, শক্তির বিশেষ গুণ হল নির্ভীকতা। শক্তি মানে যে মায়াকে ভয় পায় না, যে নির্ভীক হয় মায়াই তার কাছে ভীত হয়। ভয়ের কারণে শক্তি ও বুদ্ধি হারিয়ে যায়। তাই ShivSena নাম যখন হয়েছে তখন নির্ভীকতার পরিচয় প্র্যাকটিক্যালে দিতে হবে। তাহলে এই নবরাত্রিতে আসল পূজা হল ShivShakti হয়ে নিজের ভিতরের মহিষাসুর সদৃশ দুর্বলতাকে শেষ করা। ওম শান্তি, ওম নমঃ শিবায়।